খরকটে সবসময় গিয়ে মেন দারে আমায় সে সবসময় খুতে সাপ দাঁড়ে আতামাই নৌকা দো বা নয় তো নৌকা চিদে আমি কি উচিত হইলেন তো মা হ্যাঁ খর চেক করলে নৌকা করাও গো কিদা নৌকা ভাবতে আমি মেন দারে আমায় তবে নুকু তো আমা সত্যিকারের ভাগে তো বাংক চেইয়া। যদি কো চেয়ে ভাগে তবে হর সামাং রেগে তো

নৌকা তো আলম লেয়া নৌকা ভাবতে লেইমে সে কাটে কাটি চিনতে ভাবনা কাতে কথা কো লেয়াম নৌকু হয়ে কো আমরেন ভাগে চই হর কানা কো নুকু সঙ্গ জোপড়াও তাহেন মে আর যাহাই কো আম বাং কো কুশিয়াম গিয়া সব সময় খুদ কো তাম গিয়া উনকু সঙ্গ দো আলম মিশা সে উনকু খুনা দো সঙ্গেই রে তাহেন মেয়ে আর উথা রে মন মনে কলম বাড়ি তামা ভিডিও পে কসিয়া খান লাইক আর সেয়ার না পে আর চেনল ভোরক ইপিল পে সাপোর্টিয়া আপে সার্হা কিনলেখানা দাঁড়া খান জাহার